হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ ও প্রিয় সাহাবী। তার উদারতা, দানশীলতা এবং আল্লাহর পথে আত্মত্যাগ ইসলামের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত হয়ে আছে। হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদারতা নিয়ে কিছু উল্লেখযোগ্য ঘটনা, যেমন এক নম্বর, দাস মুক্তিতে অবদান। হযরত আবু বাক্কার সিদ্দিক নিজের সম্পদ দিয়ে অনেক দাসকে মুক্ত করেছিলেন। বিশেষত ইসলামের প্রথম যুগে যারা ইসলাম গ্রহণের কারণে অত্যাচারিত হতেন, তিনি তাদের সাহায্যে এগিয়ে আসতেন। বিখ্যাত সাহাবী বিলাল ইবনে রাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের একজন। তিনি ইসলাম গ্রহণের কারণে কঠোর নির্যাতনের শিকার হন। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কিনে নিয়ে মুক্তি দেন এবং বলেন, আমি তাকে আল্লাহর সন্তুষ্টির জন্য মুক্ত করেছি। সুবহানাল্লাহ। ইসলামের জন্য হযরত আবু বাক্কার সিদ্দিক ধনসম্পদও ব্যয় করেছেন। ইসলামের প্রাথমিক সময়ে বিভিন্ন যুদ্ধ ও বিপদে তিনি নিজের সর্বস্ব ব্যয় করতেন। উদাহরণস্বরূপ তাবুকের অভিযানে তিনি সম্পূর্ণ ধনসম্পদ নবীজির কাছে নিয়ে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করেন, তুমি তোমার পরিবারের জন্য কি ঘরে কিছু রেখে এসেছো? আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তরে বললেন, আমি তাদের জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছি। এ ঘটনা তার ঈমান ও উদারতা এক অতুলনীয় নিদর্শন। সুবহানাল্লাহ। দরিদ্রতার প্রতি সহানুভূতি। তিন নম্বর, তিনি সব সময় গরিব ও মিসকিনদের সাহায্যে এগিয়ে আসতেন। তিনি নিজে খাবার কম খেয়ে অন্যদের খাওয়ানোর চেষ্টা করতেন এবং তাদের প্রয়োজন মেটাতেন। তার লক্ষ্য ছিল আল্লাহর পথে দান করা এবং মানবতার সেবা। ইসলামের প্রসারে অর্থায়ন। ইসলাম প্রচার ও প্রতিষ্ঠার জন্য তিনি তার ধন ও সম্পদ অকাতরে দান করেছেন। মক্কার কুরাইশদের বিরোধিতায় সময় মুসলমানদের জন্য আশ্রয়স্থল ও খাবার যোগান দেওয়ার দায়িত্ব তিনি পালন করেছেন। উপসংহার, হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদারতা তার গভীর ঈমান, আল্লাহর প্রতি বিশ্বাস এবং মানবতার প্রতি ভালোবাসার প্রতিফলন। তিনি কেবল দানশীল ছিলেন না, বরং তার উদারতা ছিল নিঃশ্বাস নিঃস্বার্থ এবং সর্বোচ্চ ত্যাগের নিদর্শন। তার জীবন আমাদের শিক্ষা দেয় কিভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সম্পদ, সময় এবং শ্রম ব্যয় করা যায়। হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল ব্যক্তিত্ব। তার জীবনের প্রতিটি দিক আমাদের জন্য এক মহান শিক্ষার উৎস। নিজে তার সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও ঘটনা তুলে ধরা হল। ইসলাম গ্রহণে প্রথম স্থানীয়তা। বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রথম ব্যক্তি তিনি ইসলাম গ্রহণ করেছিলেন এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যতা নিঃসন্দেহে মেনে নিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন মক্কার লোকেরা সন্দেহ করেছিল, তখন আবু বাক্কার বিনা প্রশ্নে তিনার নবুয়ত গ্রহণ করেন এবং ইসলামের পথে নিজেকে উৎসর্গ করেন। আশা আস সিদ্দিকী উপাধি। তিনি আস সিদ্দিকী উপাধি লাভ করেন, যার অর্থ সত্যবাদী। মিরাজের ঘটনা শোনার পর যখন অনেকেই সন্দেহ প্রকাশ করেছিল, তখন আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়তার সঙ্গে বলেছিলেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এটি বলে থাকেন তবে তা অবশ্যই সত্য। এ কথার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আস সিদ্দিক উপাধি দিয়েছিলেন। সাহস ও ত্যাগের অন্যান্য দৃষ্টান্ত। হিজরতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যাত্রায় তিনি সঙ্গী হন। গুহায় তিন দিন ধরে তারা লুকিয়েছিলেন। এ সময় তিনি নবীজির সুরক্ষার জন্য নিজের জীবনের ঝুঁকি নেন। গুহায় একটি সাপের গর্ত বন্ধ করতে তিনি নিজের পা দিয়ে ঢেকে রাখেন। সাপের কামড়ে তিনি ব্যথিত হলেও নবীজির ঘুমে ব্যাঘাত ঘটাতে চাননি। এই ঘটনা তার গভীর ভালোবাসা ও ত্যাগের উদাহরণ। ইসলামের প্রথম খলিফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর আবু বাক্কার সিদ্দিক সর্বশ্রমিত কমে ইসলামের প্রথম খলিফা হিসেবে নির্বাচিত হন। তার নেতৃত্বে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয় এবং তিনি বিভিন্ন বিদ্রোহ দমন করেন। জাকাত না দেওয়ায় বিদ্রোহিতার বিরুদ্ধে তিনি কঠোর ব্যবস্থা নেন এবং বলেন, যদি কেউ ডাকতেন একটি দড়িও দিতেন অস্বীকার করে, তবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব। কোরআন।